শিক্ষার্থীরা, বোর্ডে একটি সমস্যা আছে, সমস্যাটি লক্ষ্য করো। দেখো এখানে আছে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কোথায় লেখো এবং স্থানীয় মান নির্ণয় করো। এটি চতুর্থ শ্রেণীর একটি সমস্যা। এখানে বলা আছে উচ্চস্বরে পড়ো, অর্থাৎ যে কোনো একটি সংখ্যা যখন আমরা উচ্চস্বরে পড়বো এবং কথায় লিখব তখন স্থানীয় মান এর সঙ্গে কিভাবে সংখ্যাটি আমাদেরকে পড়তে হবে ও লিখতে হবে। তাহলে এখানে দেখো, এখানে হচ্ছে এই সংখ্যাটি, এখানে হচ্ছে কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 8,94,312। এই সংখ্যাটিকে কি বলছে? উচ্চস্বরে পড়ো, কথায় লেখো। তাহলে আমরা প্রথমে কথায় লিখি। তাহলে কথায় হবে 8,94,312, 312। আচ্ছা, এটি হচ্ছে কথায় লেখা হলো। এরপরে হচ্ছে স্থানীয় মান নির্ণয় করো। সংখ্যাটিকে আমাদেরকে লিখতে হবে 8 9 4 3 1 2। এখানে এককের ঘরে কি সংখ্যা আছে? এককের ঘরে আছে 2, তাহলে 2 একক। আমাদেরকে স্থানীয় মান লিখতে হবে 2 একক। 2 একক সমান হচ্ছে কত? 2। 2 একক সমান হচ্ছে 2। এরপরে দশকের ঘরে কত আছে? 1 আছে। দশকের ঘরে আছে 1, তাহলে লিখবো আমরা 1 দশক। 1 দশক সমান হচ্ছে 10 এবং 3 শতক, 3 শতক, 3 শতক সমান আমরা লিখব 3 শতক। 4000, হাজারের জায়গায় আছে 4, হাজারের স্থানীয় মান, চারের স্থানীয় মান এখানে 4000, 4000, 4000, তাহলে হচ্ছে 4000। এবং 9, এখানে হচ্ছে 9 অযুত, তাহলে 9 অযুত, 9 অযুত। এখানে মনে রাখতে হবে যে 1 অযুত সমান হচ্ছে 10,000, তাহলে 9 অযুত সমান হচ্ছে 90,000, 90,000। এবং 8-এর মান হচ্ছে 8 লক্ষ, 8 লক্ষ। তাহলে 8 1 2 3 4 5, 8 লক্ষ। এইখানে তোমরা অনুশীলনী যে অঙ্কগুলো করেছো তখন তোমরা নিশ্চয় জেনেছো যে এখানে পড়ার সময়, উচ্চস্বরে পড়ার সময় এবং কথায় লেখার সময় স্থানীয় মানের বিষয়টা এই যে দেওয়া আছে এখানে হাজার এবং অযুত, এই দুইটি ঘর মিলে, হাজার এবং অযুত এই দুইটি ঘর মিলে পড়ার সময় একসঙ্গেই পড়তে হবে। তাহলে এখানে 9 অযুতে হচ্ছে 90,000, 4 হাজারে হচ্ছে 4000, তাহলে 90 আর 4 কত? এইখানে হচ্ছে 94,000। এই বিষয়টাকে এইখানে তোমাদের পড়তে হবে 94,000।
অর্থাৎ এখানে হাজার এবং অযুত মিলে পড়তে হবে 94,000। এটি লক্ষ্য করতে হবে। যখন উচ্চস্বরে পড়বে অথবা কোথায় লিখবে তখন এই কথায় যে আমরা লিখছি এখানে লক্ষ্য করো 8,94,312, এখানে 94,000 কথাটি, অর্থাৎ হাজার এবং অযুত দুইটি মিলে উচ্চারণ একসাথেই হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।